প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব। এই প্রশ্নটি বরিশাল বোর্ড 2017 সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। ক্লাসটি তোমরা না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এই প্রশ্নটিতে বলা হয়েছে আসিফের বাবা আইসিটি বিষয়ের শিক্ষক। তিনি আসিফের কাছে আইসিটি বিষয়ের প্রাপ্ত ফলাফল জানতে চাইলে সে বলল অর্ধবার্ষিক পরীক্ষায় 112 অক্টালে এবং বার্ষিক পরীক্ষায় 7F হেক্সাডেসিমালে নম্বর পেয়েছে। অর্থাৎ এই প্রশ্নটিতে আসিফের দুইটি পরীক্ষার নম্বর দেওয়া আছে। প্রথম হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষায় 112 অক্টালে এবং বার্ষিক পরীক্ষায় 7F হেক্সাডেসিমালে, এই দুইটি নম্বর দেওয়া আছে। এরপরে দেখো, ক নম্বরে বলা হয়েছে রেজিস্টার কি, খ নম্বরে বলা হয়েছে 14 এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন বুঝিয়ে বলো। এরপরে গ নম্বরে বলা হয়েছে আসিফের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। অর্থাৎ আসিফের অর্ধবার্ষিক পরীক্ষায় যে নম্বরটি দেওয়া ছিল 112 অক্টালে, এই সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত আসিফের বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর 80 থেকে কত কম বা বেশি উত্তরের সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ আসিফের যে বার্ষিক পরীক্ষার নম্বর ছিল 7F hexadecimal, এই নম্বরটি 80 থেকে কত কম বা বেশি সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা এখন এই পুরা সৃজনশীল প্রশ্নটি খুব সহজেই সমাধান করব, জাস্ট তোমরা একবার দেখলেই পারবে। প্রথমেই ক নম্বরে বলা হয়েছে রেজিস্টার কি। রেজিস্টার হলো ফ্লিপফ্লপ দিয়ে তৈরি এক ধরনের ডিজিটাল বর্তনী যা বাইনারি বিট ধারণ করে রাখতে পারে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে খ নম্বরে বলা হয়েছে 14 এটি একটি দশমিক সংখ্যা, এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন বুঝিয়ে বলো। তো তোমরা উত্তরে এভাবে লিখবে যে খ নম্বরের উত্তর 14 এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন তা নিচেই দেখানো হলো। এরপরে তোমরা যেটা লিখবা যে এই যে 14 এটি দশমিকে আছে, এই 14 এর বিসিডি কোড আগে লিখে নেবে, তারপর আবার এই 14 এর বাইনারি সংখ্যা লিখবে। তো লক্ষ্য করো, এখানে তোমরা এভাবে লিখবে যে 14 এর বিসিডি কোড শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, বিসিডি কোড হচ্ছে দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে আলাদাভাবে 4 বিট বাইনারি দিয়ে লেখা। অর্থাৎ এখানে এটি একটি দশমিক সংখ্যা, এর দুইটি অঙ্ক আছে, 1 একটি অঙ্ক, 4 একটি অঙ্ক। এই প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদাভাবে 4 বিট বাইনারি দিয়ে লিখতে হবে। তো এখানে দেখো, এই যে 1, বাইনারিতে আমরা 1 লিখি কিভাবে? এই যে বাইনারিতে 1 দিলেই 1 লেখা হয়ে গেল, কিন্তু বলা হয়েছে 4 বিট বাইনারিতে লিখতে হবে। তাহলে আমাদের বামে আরও 3টা 0 দিয়ে 4 বিট পূরণ করে দিলাম। এরপর লক্ষ্য করো 4, আমরা বাইনারিতে 4 লিখি কিভাবে? 1 0 0। দেখো বাইনারিতে 4 লেখা হয়ে গেল। এখানে 3 বিট হলো, এর জন্য বামে আরও একটি 0 দিয়ে আমরা 4 বিট পূরণ করে নিলাম। মূলত এই জিনিসটাই হচ্ছে বিসিডি কোড, বিসিডি কোড। এরপরে দেখো 14 এর বাইনারি লিখব, 14 এর বাইনারি, বাইনারিতে আমরা 14 লিখব কিভাবে? 1 1 1 0। এই যে বাইনারি, এর জন্য বেস 2। এই বিসিডি কোড লিখতে যে আমাদের বিট লাগলো কয়টা? দেখো 1 2 3 4 5 6 7 8টি। এবং বাইনারি সংখ্যা লিখতে যে আমাদের বিট লাগলো 1 2 3 4, 4টি। তাহলে আমরা এইভাবে লিখব যে 14 এর বিসিডি কোড লিখতে 8 বিট প্রয়োজন এবং 14 এর বাইনারি লিখতে 4টি বিট প্রয়োজন। সুতরাং 14 এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে বিসিডি কোড লিখতে বেশি বিট প্রয়োজন। তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে 14 এর বিসিডি কোড লিখতে আমাদের 8টি বিট লাগছে, কিন্তু 14 এর বাইনারি লিখতে আমাদের 4টি বিট লাগছে। সুতরাং আমরা বলতে পারি যে 14 এর বিসিডি কোড লিখতে বেশি বিট প্রয়োজন। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে আসিফের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে আসিফের অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া আছে 112, এটি আছে অক্টালে। এই অক্টাল সংখ্যাকে জাস্ট হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে, তাহলেই কিন্তু হয়ে গেল। তো আমরা এখন এই যে 112 অক্টাল আছে এটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এভাবে লিখে নেবে যে গ নম্বরের উত্তর, তারপরে লিখবে যে আসিফের অর্ধবার্ষিক পরীক্ষায় ফলাফলকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করে দেখানো হলো। এরপরে লিখবে যে এই আসিফের অর্ধবার্ষিক পরীক্ষায় ফলাফল দেওয়া আছে কত? 112, এটি আছে অক্টালে। এই অক্টাল সংখ্যাকে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে।
তো আমরা একটা জিনিস জানি যে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমালে যাওয়া যায় না। অক্টাল থেকে প্রথমে নাই তোমরা বাইনারিতে যাবে অথবা দশমিকে যাবে, যে কোনো একটায় যাওয়ার পরে তারপরে সেখান থেকে হেক্সাডেসিমালে যাবে। আমি আবারও বলি, অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমালে যাওয়া যায় না। অক্টাল থেকে প্রথমে বাইনারিতে অথবা দশমিকে যেতে হবে, সেখান থেকে হেক্সাডেসিমালে যেতে হবে। তো আমরা এই অক্টাল থেকে প্রথমে বাইনারিতে যাব, সেই বাইনারি সংখ্যা থেকে আবার হেক্সাডেসিমাল সংখ্যায় যাব। তো লক্ষ্য করো, এখানে আছে 112, এটি অক্টাল সংখ্যা। এই সংখ্যা থেকে আমরা প্রথমে বাইনারিতে যাব। তো আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে যেতে হলে এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে আলাদাভাবে 3 বিট বাইনারি দিয়ে লিখতে হবে। তো একটা জিনিস দেখো, এখানে 1 আছে, তো আমরা বাইনারিতে 1 লিখি কিভাবে? এই যে 1, এই 1 দিলেই কিন্তু বাইনারিতে 1 লেখা হয়ে যায়। এখন আমরা 3 বিট বাইনারিতে লিখবো, এর জন্য বামে আরও দুইটা জিরো দিয়ে 3 বিট পূরণ করে নিলাম। এরপরে দেখো 1, এই 1, এই একইভাবে বাইনারিতে আমরা 1 লিখবো কীভাবে? এই 1 দিয়ে। 1 বিট হয়েছে, এর জন্য আমরা বামে আরও দুইটা জিরো দিয়ে 3 বিট পূরণ করে নিলাম। এরপরে দেখো থাকলো কত? 2। আমরা জানি বাইনারিতে 2 লেখে কিভাবে? এই 1 0, এটি মানে বাইনারিতে 2। দেখো 2 বিট হলো, এর জন্য বামে আরও একটি জিরো দিয়ে 3 বিট পূরণ করে নিলাম। এটাই হলো মূলত এর বাইনারি। কার বাইনারি? 112 অক্টালে ছিল এটির বাইনারি। তো আমরা এখানে একটু সাজিয়ে লিখি, 0 0 1 0 0 1 0 1 0। এটি কিন্তু বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাকে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তো আমরা জানি যে কোনো বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে গেলে এই বাইনারি সংখ্যার 4টি করে বিট নিয়ে একটি করে গ্রুপ তৈরি করতে হবে এবং তারপরে সেই গ্রুপের মান লিখে দিতে হবে। তো দেখো আমরা এখানে 1 2 3 4 এই 4টা বিট নিয়ে একটা গ্রুপ বানালাম, এই 4টা বিট নিয়ে একটি করে গ্রুপ বানালাম। এখানে একটি বিট থাকলো 0, এর জন্য আমরা বামে আরও 3টা 0 দিয়ে আমরা 4 বিট পূরণ করে নিলাম। দেখো আমরা প্রত্যেকটা 4 বিট নিয়ে একটি করে গ্রুপ তৈরি করেছি। এই দেখো 4 বিট নিয়ে একটি গ্রুপ, এখানে 4 বিট নিয়ে একটি গ্রুপ, এখানে একটি 0 ছিল, এর জন্য বামে আরও 3টা 0 দিয়ে 4 বিট পূরণ করে নিলাম। এখন এই গ্রুপগুলোর মান লিখে দিতে হবে। দেখো এখানে 4টা 0 মানে কত? 0। দেখো এখানে কত? 0 1 0 0, এর মানে হলো এটার মান হয় 4। এবং এখানে দেখো 1 0 1 0, এটার মান হয় কত? 10। আর আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যা 10 মানে এ, এ দিয়ে প্রকাশ করা হয়, তাহলে 10-এর জায়গায় আমরা লিখে দেবো এ। দেখো এটাই কিন্তু হেক্সাডেসিমাল মান 0 4 এ, এর জন্য বামে জিরোর দাম নাই, এর জন্য আমরা বাদ দিয়ে লিখব কত? 4 এ, ব্র্যাকেটে 16, কারণ এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এই 4এই হলো এটি 112 অক্টালে ছিল, এটার হেক্সাডেসিমাল মান। তাহলে তোমরা এখানে লিখে দিবা যে আসিফের অর্ধবার্ষিক পরীক্ষায় ফলাফলকে হেক্সাডেসিমালে রূপান্তর করে হলো 4A ব্র্যাকেটে 16। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে আসিফের বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর 80 থেকে কত কম বা বেশি, উত্তরের সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ আসিফের বার্ষিক পরীক্ষায় নম্বর দেওয়া আছে 7F, এটি হেক্সাডেসিমালে। তো বলা হয়েছে 80 থেকে এই নম্বরটি কত কম বা বেশি। দেখো আমরা কিন্তু দেখে বুঝতে পারছি না যে এই 7F এটি 80 থেকে কম না বেশি, কারণ 80 আছে দশমিকে আর এটি আছে হেক্সাডেসিমালে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে হেক্সাডেসিমাল সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করতে হবে। দশমিকে রূপান্তর করলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই সংখ্যাটি 80 থেকে কম না বেশি। তো লক্ষ্য করো আমরা এখন এই 7F এটাকে দশমিকে রূপান্তর করব। তো আমরা এইভাবে লিখে নেব যে উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে 80, এটি দশমিক সংখ্যা। বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর, বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর আছে 7F, এটি আছে হেক্সাডেসিমালে। আমরা একটা জিনিস দেখলাম যে উদ্দীপকে দেওয়া আছে 80 এবং বার্ষিক পরীক্ষায় আসিফের প্রাপ্ত নম্বর 7F হেক্সাডেসিমালে। তাহলে আমাদের দেখতে হবে যে এই যে 7F হেক্সাডেসিমালে এটি 80 থেকে বেশি না কম, তাহলে 7F এটি হেক্সাডেসিমালে আছে, এটিকে দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে আছে কত 7F, এটি আছে হেক্সাডেসিমাল, এটির দশমিক মান কত হবে সেটা আমাদের এখন বের করতে হবে। তো আমরা জানি যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হলে এই যে হেক্সাডেসিমাল সংখ্যার বেজ 16, এই 16 দিয়ে এই অঙ্কগুলোকে আলাদা আলাদা গুণ করে নিতে হবে। 7 গুণ 16, যদি একটি সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যাবো এর জন্য যোগ চিহ্ন দেবো। এরপরে যে এফ গুণ 16, দেখো আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটা অঙ্ককে এই বেস 16 দিয়ে গুণ করে নিলাম। এখন এই যে ডানের যে বেসটা এর পাওয়ার হবে 0, তারপরে পাওয়ার একবারই হবে 1। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে ক্যালকুলেশনের ক্ষেত্রে আগে বেজের কাজ করব, তারপরে গুণের কাজ করব, সর্বশেষ এই যোগের কাজ করব। তো এখানে লক্ষ্য করো এখানে আছে 7 গুণ 16-র পাওয়ার 1 মানে 16। যে কোনো সংখ্যার পাওয়ার যদি 1 থাকে তাহলে ওই সংখ্যাটাই বসে যায়। যোগ এখানে এফ, হেক্সাডেসিমাল এফ মানে 15 গুণ 16-র পাওয়ার 0। আমরা জানি যে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে 1, তাহলে 16-র পাওয়ার 0 মানে 1। এখন আমরা গুণ করব, 7 গুণ 16 সমান 112 যোগ 15 গুণ 1, 15 একে 15, তাহলে 112 আর 15 127।
এই 127 এটি দশমিক সংখ্যা। দেখো এই যে 7F হেক্সাডেসিমেলে ছিল, এটির দশমিক হবে 127। এখন বলা হয়েছে যে এই 127 কি 80 থেকে কম না বেশি? তাহলে আমরা কিন্তু এখন খুব সহজেই বুঝতে পারতেছি যে এই 127 80 থেকে বেশি। কত বেশি? এটা থেকে এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে সুন্দর করে লিখে দিই। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখানে লিখে দিলাম অর্থাৎ বার্ষিক পরীক্ষায় 127 বিয়োগ 80 সমান 47 বেশি, অর্থাৎ আসিফ বার্ষিক পরীক্ষায় 80 থেকে 47 নম্বর বেশি পেয়েছে। আমি তোমাদের আবারও বলি, ঘ নম্বরে মূল কথা যেটা বলা হয়েছিল যে আসিফের বার্ষিক পরীক্ষায় নম্বর দেওয়া আছে হেক্সাডেসিমালে 7F। তো বলা হয়েছে এই 7F নম্বরটি 80 থেকে বেশি না কম। দেখো 80 কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, বলা হয়েছে 80 থেকে বেশি না কম। তো আমরা এই 7Fকে হেক্সাডেসিমাল সংখ্যা আছে এটাকে দশমিকে রূপান্তর করলাম, করে দেখলাম এটার মান বের হলে 127। তাহলে আমরা এখন বুঝে গেলাম যে 127 80 থেকে বেশি, কত বেশি? এই যে 127 বিয়োগ 80 সমান 47 বেশি, অর্থাৎ আসিফ বার্ষিক পরীক্ষায় 80 থেকে 47 নম্বর বেশি পেয়েছে। আশা করি তোমরা এই পুরো সৃজনশীল প্রশ্নটি খুব সহজেই বুঝতে পারলে। এরপরও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে সেটা কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।